পরিবার ও আত্মীয়দের নিয়ে মরণোত্তর চক্ষুদান করলেন রায়গঞ্জের বস্ত্র ব্যবসায়ী পুনম চাঁদ শেঠিয়া। সোমবার রায়গঞ্জ শহরের একটি ভবনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মূলত সুকান্ত সরণি ইয়ুথ ওয়েলফেয়ার সোসাইটি ও মুক্তির কাণ্ডারি নামের দুটি সামাজিক সংস্থার পরিচালনায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন পুনম চাঁদ শেঠিয়া তার স্ত্রী সহ মোট চারজন মরণোত্তর চক্ষুদান করেন। পুনম চাঁদ শেঠিয়া বলেন, অনেক দিনের ইচ্ছে ছিল মরণোত্তর চক্ষুদান করার। তার মৃত্যুর পর তার চোখ অন্য কারো দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে সহায়তা করবে, যা জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।
আজকে আমাদের মানে আমি আর আমার মিসেস এবং আমার মাদার ইন ল এবং আমার শালার বউ, আমরা চারজনে আজকে I donate করেছি।
আচ্ছা, মানে এটা ইচ্ছাটা হঠাৎ করে আসলো কেন এটা?
না, ইচ্ছাটা হঠাৎ করে বলতে যে আমি একটা জিনিস জানি, হিন্দিতে একটা কথা আছে, জিতে জি রক্তদান, যাতে যাতে নেত্রদান।
আচ্ছা,
আর আমার এটা বহুদিনের ইচ্ছা ছিল যে আমার চোখটা যখন কারো যদি কাজে লাগে, কারো যদি ক্ষতিগ্রস্ত চোখে যদি সে যদি পৃথিবীর আলো দেখতে পারে, এর চেয়ে বেশি প্রাপ্তি আমার কাছে কিছু নাই আর।
টোটাল পরিবার থেকে কজন দিচ্ছে?
আমার পরিবার থেকে আমি আমার মিসেস দিচ্ছি, আমার শ্বশুরবাড়ির থেকে আমার শালার বউ আর আমার মাদার ইন ল।
কেমন লাগছে?
মানে ভীষণ আনন্দিত, খুব ভালো লাগছে।
মুক্তির কাণ্ডারি সম্পাদক কৌশিক ভট্টাচার্য বলেন, বস্ত্র ব্যবসায়ী পুনম চাঁদ শেঠিয়া তার পরিবার নিয়ে মরণোত্তর চক্ষুদান করেছেন। তার পাশাপাশি রায়গঞ্জে আরো তিনজন মরণোত্তর দেহদান করেছেন। তাদের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কৌশিক বাবু। পাশাপাশি রায়গঞ্জে I bank স্থাপনের দাবিও জানিয়েছেন।
এখানে আজকে আমাদের রায়গঞ্জের স্থানীয় বাসিন্দা পুনম চাঁদ সেটিয়া মশাই, তার ইচ্ছা ছিল চক্ষুদান করবেন এবং সাথে সাথে আরও অনেকের ইচ্ছা দেহদান করবেন, মরণোত্তর দেহদান অঙ্গীকার পত্রে স্বাক্ষর করবেন। সেই উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। গণদর্পণ সংস্থা, যারা গোটা ভারতবর্ষ জুড়ে এই মরণোত্তর দেহদান অঙ্গীকার পত্রে স্বাক্ষর কর্মসূচি এবং দেহদানের ব্যবস্থা করেন, সেই সংগঠনের পক্ষ থেকে স্থানীয় Sukanta Sarani youth welfare society Debinagar, তারা এবং আমরা রায়গঞ্জ মুক্তির কাণ্ডারি এখানে উপস্থিত হয়েছি। আজকে গণদর্পণের সেই স্বাক্ষরিত পত্রে সকলে স্বাক্ষর করলেন। এখানে সম্মানীয় পুনম চাঁদ সেটিয়া মহাশয় তার পরিবারের চারজন চক্ষুদান অঙ্গীকার পত্রে স্বাক্ষর করলেন এবং বাকি এসেছেন সাহিত্যিক রানী সেন মহাশয়, শিক্ষক প্রসেনজিৎ এবং এমনি সমাজসেবী সৌরভ, তারা এসেছেন। তারা এসে মরণোত্তর দেহদান অঙ্গীকার পত্রে স্বাক্ষর করলেন। তাদের দেহ আগামী দিনে মৃত্যুর পরে তাদের দেহ যেন মেডিকেল কলেজে ব্যবহার বা কোনো মানুষের চিকিৎসায় ব্যবহার করা যায়, সেই ইচ্ছা প্রকাশ এবং তার পরিবারকেও জানিয়ে তারা এই স্বাক্ষর করলেন আজকে।